এটাই হচ্ছে আমার রবের জন্য স্যাক্রিফাইস, আল্লাহ তাআলার জন্য স্যাক্রিফাইস। আপনি যখনই দেখবেন তাওহীদের কথা বলবেন, গুনে ধরা, জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক, বসে বসে। যেই সমাজের অধিকাংশ লোক শিরিক, কুফরি, বেদাতের মতো ভয়াবহ পাপাচারের সাথে জড়িত, এমন সমাজে তাওহীদের উপরে টিকে থাকতে গেলে, তাওহীদের কথা বলতে গেলে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জীবনটাকে সাজাতে গেলে, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে নিজেকে পরিচালনা করতে গেলে নানা ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতেই হয়। সর্ব অবস্থায় আপনি আপনার রবকে খুশি করার জন্য, আপনার এলা, আপনার মালিক, আপনার মাবুদ, তার সন্তুষ্টি অর্জনের জন্য, তার ভালোবাসা পাওয়ার আশায় যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে আপনি প্রস্তুত। সেই ট্রেনিং আপনি হজ থেকে নিয়েছেন, সুতরাং সেই ট্রেনিং আপনাকে অব্যাহত রাখতে হবে ভবিষ্যৎ জীবনে। এটি হচ্ছে হজের অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়। প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুরা, আলামাতু কবুলিল হজ, হজ কবুলের আলামত। এই যে হজের পরের জীবন কেমন হবে ওইটা বুঝতে হলে এই এই পয়েন্টটা আপনাকে বুঝতে হবে। তাহলে ওইটা অনেক বুঝে ফেলবেন, অনেকাংশে আপনি বুঝে ফেলবেন হজের পরের জীবন কেমন হওয়া উচিত, কেমন হওয়া দরকার। কারোর হজ যদি কবুল হয় জানার কোনো সুযোগ নাই, কিন্তু অনুভব করা যায়। কিছু আলামত তার জীবনে ফুটে উঠবেই। এটা ইলমুল গাইব, গাইবী জগতের খবর, মানুষের জানার সুযোগ নাই। একমাত্র আল্লাহ তাআলা জানেন তিনি কার হজ কবুল করেছেন, কারটা করেননি। কিন্তু আপনার অনুভব করার সুযোগ আছে, আশা করার সুযোগ আছে। আশা করা যায় আপনার হজ কবুল হয়েছে। কিভাবে আপনি বুঝবেন, কিভাবে অনুভব করবেন? আল মুদাওয়ামাতু আলাল আমালি সলিহা ওয়াস সাবাত, নেক আমলের উপরে ইস্তেকামত থাকা, কন্টিনিউ করা, ফরজ ইবাদতে ঘাটতি না আসা, ভালো ভালো আমলগুলো নিয়মিত করতে থাকা। আপনি স্বেচ্ছায় করছেন, আপনাকে দিয়ে জোর করে অন্য কেউ করাচ্ছে না। মানে আপনার বউ বলছে এই তুমি হজ করে আসছো, এই ঘুমাই রয়েছো কেন, এটা নয়, আপনি নিজের থেকে উঠে যাচ্ছেন। ফজর সময় আপনি ঘুমিয়ে আস থাকবেন, এটা নয়। আপনার সন্তান বলবে বাবা তুমি হজ করে আসছো, মসজিদে যাও না কেন, এটা হবে না, আপনি নিজের থেকেই যাবেন।
হজ যদি কবুল হয়, আপনার ভিতরে ইস্তেকামাত পাওয়া যাবে, দৃঢ়তা পাওয়া যাবে, এবাদতে আপনি কন্টিনিউ হবেন। আপনি কোনো ইবাদত তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। ফরজ ইবাদত তো নাই, নফল ইবাদতে আপনার ভিতর আগ্রহ সৃষ্টি হবে। দেখা যাবে আপনি নিজের থেকে শেষ রাতে উঠে যাচ্ছেন তাহাজ্জুদ পড়ার জন্য। আপনি নিজের থেকেই দৈনন্দিন কোরআন নিয়ে বসার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছেন। আল্লাহর কালাম আপনি শুধু রমজান মাসে পড়বেন আর সারাটা জীবন গিলাফবন্দি করে রেখে দিবেন এমনটি নয়। আপনি নিজের থেকেই প্রতিদিন কোরআন নিয়ে বসে যাবেন কিছু সময় কোরআনের সাথে ব্যয় করার জন্য। আপনি নিজের থেকেই প্রতিদিন রবের কাছে দুহাত তুলে আপনার ফেলে আসা জীবনের সমস্ত পাপাচারের জন্য মন খুলে প্রাণ খুলে চোখের পানি ফেলে দিয়ে কান্নাকাটি করবেন, জান্নাত কামনা করবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন নিজের থেকেই, জোর করে অন্য কেউ করাবে নয়, করাবে এমনটি নয়। হাত্তাল মামাত, মৃত্যু পর্যন্ত চলবে আপনার এই অবস্থা যদি আপনার হজ কবুল হয়। কারণ কি? মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লা জান্নাহ। যে ব্যক্তির হজ কবুল হলো, একটি মাবরুর হজ যারা করে, নিষ্কণ্টক নির্ভেজাল পাপাচার মুক্ত হজ যদি কোনো ব্যক্তি করে থাকে, লাইসা লাহু জাযা ইল্লা জান্নাহ, জান্নাত ব্যতীত তার আর কোনো পুরস্কার নেই। এর মানে তার একমাত্র পুরস্কার জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আপনি সেই জান্নাত অর্জন করে যদি আসেন হজ থেকে, আপনার বাকি জীবনটা একজন জান্নাতি মানুষের যেমন হওয়া উচিত তেমন হবে আপনার জীবন। জানার সুযোগ নাই, কিন্তু অনুভব করার সুযোগ আছে। দুনিয়াতে জান্নাতি লোকেরা কারা? আবু বকর, ওমর, ওসমান, আলী। আপনার জীবনটা দেখবেন ওইরকমই চলছে। যারা সার্টিফিকেট পেয়েছিল, কিন্তু আপনি সার্টিফিকেট কোনোদিন পাবেন না, কিন্তু আপনি যখন মিলাবেন দেখবেন তাদের মতোই চলছে আপনার জীবন। কোনো ব্যত্যয় ঘটছে না, পাপাচার ফিরে আসছে না, ধোকাবাজি, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মিথ্যা বলা, হারাম খাওয়া, এ ধরনের বদভ্যাসগুলো আপনার জীবনে কাম ব্যাক করবে না, ফিরে আসবে না যদি আপনার হজ কবুল হয়। বোঝার জানার সুযোগ নাই, কিন্তু অনুভব করার সুযোগ আছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদ রাব্বাক হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করবে ইয়াকিন আসার আগ পর্যন্ত। এই সুফিপন্থী লোকেরা ইয়াকিনটাকে ভিন্নভাবে তারা মূল্যায়ন করে, ভিন্নভাবে ব্যাখ্যা করে, ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে। তারা বোঝায় যতদিন তুমি ওলি না হবা ততদিন ইবাদত করো, ওলি হয়ে গেছো বাস আর ইবাদত দরকার নাই। এটা শয়তানি ব্যাখ্যা।
ইয়াকিন মূলত তার তাফসির হচ্ছে মৃত্যু, অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্ত চলবে তোমার ইবাদত, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তেও বলছেন আস-সালাহ আস-সালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সাবধান। ইন্তিকালের পূর্ব মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন অসুস্থ ছিলেন। অসুস্থ অবস্থায় সাহাবাদের কাঁধে ভর করে মসজিদে হাজির হতেন। তোমাকে এই শয়তানি ব্যাখ্যা কে দিল? মানে ইয়াকিন মানে হচ্ছে অলি হয়ে যাওয়া, অলি হয়ে গেলে আর ইবাদত দরকার নাই। তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বড় অলি হয়ে গেছো, তোমার ইবাদত প্রয়োজন নাই? ইয়াকিন মানি হলো কবরে ঢোকার আগ পর্যন্ত চলবে আপনার জীবন, ইবাদতের মাঝেই আল্লাহ তাআলার নাফরমানি থেকে, সব ধরনের নাফরমানি থেকে মুক্ত হয়ে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আপনার জীবন সুন্দর, নিষ্কণ্টক, নির্ভেজাল, পুত পবিত্র, পরিচ্ছন্ন জীবন আপনি গঠন করবেন এবং সেভাবেই চলবে আপনার জীবন, এর কোনো ব্যত্যয় ঘটবে না। তাহলে এটি হচ্ছে হজ কবুলের অন্যতম গুরুত্বপূর্ণ আলামাত। মানে আপনার জীবনে কোনো এলোমেলো কোনো কিছু কামব্যাক করবে না, ফিরে আসবে না, বরং সমস্ত ভালো ভালো কাজগুলো আপনি যা আগে করছে করেছেন বা করতেন তার থেকে আরও বেশি বেশি করতেছেন, নিজ ইচ্ছায় স্বেচ্ছায় করছেন, জোর করে আপনাকে দিয়ে অন্য কেউ করাচ্ছে না, আপনি নিজে থেকেই করেন। একসময় দান সৎকার করার অভ্যাস ছিল না, এখন নিজে থেকে দান করেন। আপনার পকেটে পয়সা আছে, কেউ হাত পাচ্ছে, দিচ্ছেন কিছু না কিছু। মসজিদ মাদ্রাসার জন্য আপনাকে বলতে হচ্ছে না, নিজের থেকেই দিয়ে দিচ্ছেন, কারণ আপনি ওইভাবে গড়ে উঠেছেন, আপনার হজ কবুল হয়েছে, আপনি জান্নাতি হয়ে গেছেন। সুতরাং জান্নাতি মানুষের চরিত্রটা যেমন হওয়া উচিত আপনি তো তেমন হবেন, এটাই তো স্বাভাবিক। যদি দেখুন তেমন হন নাই, তাহলে আপনি আশঙ্কিত, আপনার হজ কবুল হয়েছে কিনা তা নিয়ে আপনার সন্দিহান, এবং আপনাকে সন্দেহ করতে হবে যে মনে হচ্ছে আপনার হজের ভিতরে কোনো ভেজাল হয়ে গেছে, নতুবা আপনি কেন এমন, কেন আপনার ভিতরে এই আবিজাবি এখনও রয়ে গেছে, কেন আপনার ভিতরে হাবিজাবি এখনও রয়ে গেল, এবাদতে কেন আপনার ভিতরে এখনও ঘাটতি রয়ে গেছে? তাহলে তো আপনি আশঙ্কিত, মনে হচ্ছে আপনার হজ কবুল হয়নি। সেরকম যদি কারো মনে হয় অতি দ্রুত তওবা করে ফিরে আসা, কারণ আল্লাহ তাআলা বান্দারা তওবা করলে খুশি হন এবং তাদেরকে ক্ষমা করে দেন। ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। তওবা তাদের জন্যই যারা না জেনে অপরাধ করে বসে, অতঃপর সুম্মা ইয়াতুবুনা মিন করিব, দ্রুত তওবা করে, দেরি করে না, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, এদের তওবা আল্লাহ তাআলা কবুল করেন। ওয়ালাইসাতিত তাওবাহ, ওদের কোনো তওবা নাই, লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা পাপাচার করতেই থাকে করতেই থাকে, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, এমনকি মৃত্যু যখন চলে আসে, ক্বালা ইন্নী তুবতুল আন, বলে আমি এখন তওবা করলাম।
এর মানে হচ্ছে যারা মৃত্যুর সময় তওবা করে, গলার কাছে আত্মা চলে আসলে, মা আলামি গরগির, গলার কাছে আত্মা চলে আসে, তখন তওবা করলে এমনিতেই তৃষ্ণা কবুল হয় না। তাহলে প্রিয় বন্ধুরা, যদি কারোর ভিতরে হজের পরেও দেখা যায় হাবিজাবি রয়ে গিয়েছে, এবাদতে ঘাটতি, অতি দ্রুত তওবা করুন, অতি দ্রুত তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুন, কাল বিলম্ব না করে, দেরি না করে। কারণ সুম্মা ইয়াতুবুনা মিন করিব, যারা দ্রুত তওবা করে তাদের তওবা আল্লাহ কবুল করেন, কিন্তু যারা ডিলে করে, যারা দেরি করে, তাদের তওবা কবুল হওয়া অনেক অনেক কঠিন। যদিও খালেসভাবে তওবা করলে তাদেরটা আল্লাহ তাআলা কবুল করেন। প্রিয় বন্ধুরা, হজের পরে আপনাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে, হাল জাদাত সিলাতুকা বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক কি বৃদ্ধি পেয়েছে নাকি আগের মতোই রয়েছে? আপনি নিজেকে প্রশ্ন করুন, উত্তরটা নিজেই খুঁজবেন। আল্লাহর সাথে আপনার সম্পর্ক কি আগের মতোই আছে নাকি বৃদ্ধি পেয়েছে? যদি বৃদ্ধি পায় আপনি সুসংবাদ গ্রহণ করুন, অথবা আশা করুন, আশা করা যায় আপনার হজ কবুল হয়েছে, তার আলামত আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক আগের থেকে বৃদ্ধি পেয়েছে। হাল রাক্কা কলবুক, আপনার কল্পটা, আপনার অন্তরটা কি মোলায়েম হয়েছে, সহনশীল হয়েছে নাকি কঠিন, আগের মতো শক্ত? নিজেকে নিজেকে প্রশ্ন করতে হবে, উত্তর নিজেকেই খুঁজে বের করতে হবে। হাল দারাফাত উয়ুনুক বিবুকাই মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে আপনার দু চোখ বেয়ে কি পানি বের হয়, নাকি আপনার চোখ দুটো এখনো আগের মতোই শুকনা নদীর মতো, যতই চেষ্টা করেন পানি বের হয় না? নিজেকে প্রশ্ন করুন, উত্তরটা নিজেই খুঁজুন। যদি দেখেন গভীর রাতে হাত তুলছেন, গড়গড় করে দু চোখ বেয়ে পানি বেরিয়ে আসছে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আখিরাতের হিসাবের ভয়ে, তাহলে আপনি সুসংবাদ গ্রহণ করুন, আশা করা যায় আপনার হজ কবুল হয়েছে। যদি দেখেন আগের মতোই শুকনা নদী, কিছুই বের হয় না, তাহলে আপনি অতি দ্রুত তওবা করুন, অতি দ্রুত নিজের ভিতরে মুহাসাবা করুন, আত্মসমালোচনা করুন।